দাঁড়াও বাবা।
তাড়াতাড়ি এসো, সাবধানে এসো, বনের ভেতর যেও না।
জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে।
এখানে নানা রকম ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে।
বাবা, এটা কিসের আওয়াজ?
এটা হলো মাছির ভনভনানি। এটাকে ইংরেজিতে বলে হাম। এর বানান হল এইচ ইউ এম সমান হাম।
বাবা, এটা কিসের গুঞ্জন?
এটা হলো মৌমাছির গুঞ্জন। ইংরেজিতে একে বাজ বলে। এর বানান হল বি ইউ জেড জেড সমান বাজ।
দারুণ, সুপার।
আচ্ছা, চলো আমি তোমাকে কতগুলো গতকালকের মতো পশু পাখিদের ডাকের আওয়াজ শোনাচ্ছি। তুমি বলবে কিসের ডাক ও তার ইংরেজি কি, বানান কি। সব কটা পারলে ফেরার পথে যা খেতে চাইবে খাওয়াবো।
ঠিক আছে, কি মজা।
বলো, এটা কিসের ডাক?
এটা মুরগির ডাক। এর ইংরেজি হল ক্লাক। বানানটা হল C L U C K সমান ক্লাক।
বা, খুব ভালো। বলো, এটা কি পাখির কথা?
এটা তোতা পাখির কথা। ইংরেজিতে একে টক বলে। এর বানান হল টি এ এল কে সমান টক।
বলো তো এটা কিসের ডাক?
এটা দাঁড়কাকের ডাক। ইংরেজিতে ক্রোক বলে। এর বানান হল সি আর ও এ কে সমান ক্রোক। যদিও ব্যাঙের ডাককেও ক্রোক বলে।
এটা?
এটা চড়াই পাখির ডাক। ইংরেজিতে একে চার্প বলে। এর বানান হল C H I R P সমান চার্প।
বলো তো এটা কোন পাখির ডাক?
এটা হল চাতক পাখির ডাক। ইংরেজিতে টুইটার বলে। এর বানান হল T W I T T E R সমান টুইটার বলে।
এটা কিসের শব্দ?
এটা পাতা পড়ার শব্দ। ইংরেজিতে একে রাসল বলে। এর বানান হল R U S T L E সমান রাসল।
এটা কিসের শব্দ?
এটা সমুদ্রের গর্জন। ইংরেজিতে রোর বলে। এর বানান হল আর ও এ আর সমান রোর।
এটা?
এটা বৃষ্টির শব্দ। ইংরেজিতে একে ড্রিপ বলে। এর ইংরেজি বানান হল ডি আর I P সমান ড্রিপ।
খুব সুন্দর, তুমি সবগুলোই পেরেছ। তোমাকে আগামীর জন্য অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ বাবা। পরের দিন আবার এই রকম ধরবে। Thank you.
Welcome. See you in the next video. Stay tuned. Bye.
সঙ্গে থাকুন, শিখতে থাকুন।